প্রদীপ, তোর বাবা এখনই আসবে, তোদেরকে আমি খাবার দেব।
মা, বাবা কোথায় গিয়েছে?
তোমার বাবা গিয়েছে সেই বাজারে।
উষা, প্রদীপ, উষা, প্রদীপ, উষা,
ওই তো তোমার বাবা তোমাকে ডাকছে।
বাবা।
এই যে উষা, প্রদীপ, তোরা এখানে কথা বলছিস আর এদিকে কি হয়েছে জানিস?
ওগো, কি হয়েছে?
জানো ব্রাহ্মণী, দামেস্কের ময়দানে আর মক্কা মদিনায় বিরাট যুদ্ধ বেঁধেছে। দামেস্কের অধিপতি সম্রাট এজিদ ঘোষণা করছে, যাকে পাচ্ছে তাকে ধরেই তাদের দলে নিযুক্ত করছে। এ দেশে আমাদের সন্তানকে নিয়ে আর থাকা যাবে না, চলো এই মুহূর্তে এখান থেকে আমরা পালিয়ে যাব।
ঠিক আছে, তাই চলুন।
উষা, প্রদীপ, তোরা দুঃখ করিস নি।
ব্রাহ্মণ,
কি এ কার কণ্ঠস্বর?
ব্রাহ্মণ, বাড়িতে আছো? ব্রাহ্মণ,
ব্রাহ্মণী, এই কার এ কার কণ্ঠস্বর? এ কি, কে তুমি ভাই? হঠাৎ এই গরিবের জীর্ণ কুটিরে চলে এসেছো, আমি তো এর কোনো কারণ বুঝতে পারছি না।
আমাকে
বলো ভাই, কি তোমার পরিচয়?
আমাকে তুমি চিনতে পারছো না ব্রাহ্মণ?
না ভাই।
আমি হয়েছি দামেস্কের শাহেনশাহ সম্রাটের ডান হস্ত বিশ্ববাসী শিবা।
সীমার ভাই, সীমার, তোমার নাম আমি অনেক শুনেছি, কিন্তু কখনো আমার চোখে দেখিনি।
সেবার
আজ যখন তুমি আমার এই গরিবের বাড়িতে এসেছো, তোমাকে দেখে সত্যি আজ আমি ধন্য হয়েছি। তা কি মনে করে এই সন্ধেবেলায় আমার এখানে এসেছো বলো?
শোনো ব্রাহ্মণ, তুমি আমার হাতেটা কি দেখতে পাচ্ছ?
ভাই, তোমার হাতে তোমার হাতে একটা একটা ছিন্ন মুন্ড দেখতে পাচ্ছি, কিন্তু কিন্তু এই ছিন্ন শির কার আমি যে কোনো কারণ বুঝতে পারছি না।
শোনো ব্রাহ্মণ, এ হচ্ছে মদিনার বীর শাহের পুত্র হোসেনের মাথা।
বলো। হুসেনের মাথা।
ব্রাহ্মণ,
ও, তুমি কি করেছো সীমার? যার সাফায়াত না হলে এই বিশ্বের মুসলমান কখনো বেহেশতে প্রবেশ করতে পারতো না, তার এই দৌহিত্রের মাথা তুমি ছিন্ন শির কেটে নিয়ে এসেছো। কি ভুল তুমি করেছো তা তুমি নিজেই বুঝতে পারবে না।
শোনো ব্রাহ্মণ, আমার প্রভু আমার খোদাবান শাহেনশাহ সম্রাট যে ঘোষণা দিয়েছে হোসেনকে জীবিত অথবা মৃত ধরে নিয়ে যেতে পারলে সে দেবে লক্ষ টাকা স্বর্ণ মুদ্রা।
বলো।
তাই তো আমি কেটেছি হোসেনের মাথা। ব্রাহ্মণ,
সীমার, তুমি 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 মহা ভুল করেছো, সেই ভুলের মাসুল তুমি কখনো দিতে পারবে না। সামান্য এক লক্ষ টাকার বিনিময় তুমি নবীর বংশের দরকে তার মাথা কেটে নিয়ে এসেছো এক লক্ষ টাকার বিনিময়। না না সীমার, আমি আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
এই, ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ, তুমি জানো কি বলছো কার সম্মুখে দাঁড়িয়ে?
বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। আর জানি, আজ আমি তোমাকে নিজের চোখে দেখেছি, তুমি বিশ্বকাশী সীমার, যে সীমার হোসেনের ছিন্ন শির নিয়ে আমার এই বাড়ি পর্যন্ত আসতে আসতে পারে, তাকে আমার ঘৃণা হচ্ছে দেখতে।
এই ব্রাহ্মণ, এই বুঝলো কি কাফের, তুই ইসলাম ধর্মের কি জানিস? শোন ব্রাহ্মণ, রাত্রি আজকে রাত্রিটুকু আমি তোর বাড়িতে কাটিয়ে আগামীকাল প্রত্যুষে রওনা হব দামেস্কের উদ্দেশ্যে। দামেস্কের শাহেনশাহ সম্রাট এসে ঘোষণা দিয়েছে, আমি পাবো তার ঘোষিত এক লক্ষ স্বর্ণ মুদ্রা।
ঠিক আছে সীমার, তুমি যখন আজ এই গরিবের বাড়ি পর্যন্ত ধাওয়া করে এসেছো, বেলা প্রায় সন্ধে হয়ে এসেছে, ঠিক আছে, তোমার এই ছিন্ন শির আমার কাছে দিবে। তুমি আজকে রাতটুকু আমার এখানে যাপন করে কাল সকালে তুমি আমার বাড়ি থেকে চলে যাবে।
ঠিক আছে ব্রাহ্মণ, তাই হবে। আই নাও ব্রাহ্মণ। শোনো ব্রাহ্মণ, আগামীকাল প্রত্যুষে আমি তোমার কাছে যে গচ্ছিত হোসেন সাহেবের মাথা রেখেছি, আগামীকাল প্রত্যুষেই তুমি আমাকে দিবে।
উষা, প্রদীপ,
আমি সেই ছিন্ন সিংহে আমি দামেস্কের উদ্দেশ্যে রওনা দেবে। কথাটা যেন মনে থাকে ব্রাহ্মণ।
ঠিক আছে ভাই সীমার, আমি তোমার সম্মুখে দাঁড়।
এই ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ, ওটা ওরা কারা?
ও আমার সন্তান উষার প্রদীপ, হ্যাঁ উষার প্রদীপ।
ওষা আর প্রদীপ। আমার হাতে একদম সময় নেই ব্রাহ্মণ, আগামীকাল প্রত্যুষে আমি আবার তোমার কাছে আসবো।
শোনো ভাই সীমার, তুমি যখন বিশ্বাস করে আজ এই মহামূল্যবান ছিন্ন শির আজ আমার হাতে তুলে দিয়েছ, আমিও তোমাকে কথা দিলাম, আগামী সূর্য ওঠার আগেই তুমি আমার বাড়িতে এসে তোমার এই জমাকৃত ছিন্ন শির তুমি নিয়ে সেই দামেস্কের উদ্দেশ্যে রওনা হবে।
হ্যাঁ বলো ব্রাহ্মণ।
আমি তোমাকে কথা দিলাম ভাই।
ঠিক আছে ব্রাহ্মণ, আমি ছুটে গেলাম, বাইরে অপেক্ষা করলাম।
ঠিক আছে ভাই।
আগামীকাল প্রত্যুষে আমি চাই আমার জমাকৃত মাথা। এই ব্রাহ্মণ, কোন ছল চাতুরি করার চেষ্টা করলে
না, আমরা ক্ষত্রিয়
এই ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ,
ভাই, আমি তো তোমাকে কথা দিয়েছি, আমি তোমার সঙ্গে ছল ছাতুরি করব না।
বাবা।
ব্রাহ্মণী, ব্রাহ্মণী, ভালো করে একটিবার ভালো করে তাকিয়ে দেখো, এ কার ছিন্ন শির আজ আমার হাতে এসে পৌঁছেছে। এই ছিন্ন শিরের বড্ড বোঝা, এই বোঝা আমি আর ধরে রাখতে পারছি না। এই বোঝাখানা আমি তোমার হাতে তুলে দেব।
তুমি তাকে সযত্ন করে রাখবে। আর একটা আর একটা কথা শুনে রেখো ব্রাহ্মণী, এই ছিন্ন শির আমরা কিছুতেই ওই সীমারকে তার হাতে তুলে দেব না, কিছুতেই সীমারের হাতে দেব না।
ঠিক আছে, আমি তাই রাখবো। হ্যাঁ বলুন। না,
এই ছিন্ন শির নিয়ে পবিত্র মক্কা মদিনায় যাত্রা করব, তাকে মুসলিম রেওয়াজ অনুযায়ী তাকে দাফন করার চিন্তা করব। তবু তবু এই ছিন্ন শির ওই পাপিষ্ঠ সীমারের হাতে কিছুতেই তুলে দেব না।
প্রয়োজন হলে আমাদের মাথা দিব, তবু এই পবিত্র সিংহাসন আমরা কিছুতেই দিব না।
ঠিক বলেছ ব্রাহ্মণী, প্রয়োজন বোধে আমার দুটি সন্তানের মাথা আমি কেটে দিয়ে দেব, প্রয়োজন হয় আমার মাথা দিয়ে দেব, প্রয়োজনে তোমার মাথা দিয়ে দেব, তবু এই পবিত্র ছিন্ন শির কিছুতেই এই পাপিষ্ঠ সীমারের হাতে তুলে দেব না।
হ্যাঁ হ্যাঁ পিতা, প্রয়োজনে আমাদের মাথা আমরা দিয়ে দিব, তারপরে ওই সীমারের মাথাটা আমরা কিছুতেই দিব না পিতা।
উষা, উষা, তুই এই কথা বলছিস উষা?
হ্যাঁ পিতা, পিতা, হ্যাঁ পিতা।
প্রদীপ, হয়তো
ব্রাহ্মণ, মাথা চাই, মাথা দাও।
হয়তো ব্রাহ্মণী, এখন আর এখন আর ধৈর্য ধরার সময় নয়। প্রয়োজন বোধে আমার এই সন্তানটাকে কেটে তার ছিন্ন শির আমি সীমারের হাতে তুলে দেব, তবু তবু ওই হুসেন শাহর ছিন্ন শির কিছুতেই দেব না। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
প্রদীপ, হে ভগবান, তুমি বলে দাও ভগবান, আমি এই পবিত্র মাথাকে আমি রক্ষা করতে পারবো ভগবান।
মা, দাদাকে কোথায় নিয়ে গেলেন বাবা?
প্রদীপ,
প্রদীপ, ব্রাহ্মণী,
বাবা আছে। ওগো,
ব্রাহ্মণী, ব্রাহ্মণী, এই এই যে দেখো, এই যে দেখো, আমার প্রাণাধিক পুত্র উষার তার তার ছিন্ন শির আমি আমি ছেদন করে নিয়ে এসেছি।
না না স্বামী না।
তবু তবু যদি এই হুসেনের ছিন্ন শির রক্ষা করতে পারি, তবু পৃথিবীর বুকে এর চাইতে আর কোনো মহৎ কাজ আর হতে পারে না। তাই তো এখন আমি সীমার, ভাই সীমার, ভাই সীমার,
ব্রাহ্মণ, আমি চাই আমার জমাকৃত মাথা।
এসো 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 ভাই সীমার, এসো
ব্রাহ্মণ, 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 এই ব্রাহ্মণ, ব্রাহ্মণ, রাত্রি পোহে এসেছে, আমি চাই আমার জমাকৃত মাথা।
ভাই সীমার। হ্যাঁ, রাত্রি বসে এসেছে। অবশ্যই অবশ্যই, আমি তোমাকে কথা দিয়েছি, আমি কখনো আমার কথার বিন্দু মাত্র নড়চড় করব না। আমি তোমাকে কথা দিয়েছি, তোমার জমাকৃত ছিন্ন শির এই মুহূর্তে আমি তোমার হাতে তুলে দেব। এই এই নাও ভাই।
এ আমার মাথা, আমার মাথা, এ ব্রাহ্মণ, এ আমার মাথা নয়, এ আমার মাথা নয়, আমি চাই আমার জমাকৃত মাথা।
কি জমাকৃত মাথা? কেন? আমি তো তোমাকে সেই মাথাই দিয়েছি।
ব্রাহ্মণ, আয় ব্রাহ্মণ, এ আমার মাথা নয়, এ আমার জমাকৃত মাথা নয়, দে ব্রাহ্মণ আমার জমাকৃত মাথা।
ভাই সীমার, আমি আমি তোমার হাতে মাথা তুলে দিয়েছি, তুমি সেই মাথা যখন নিতে চাচ্ছ না, তাহলে তুমি আরেকটু অপেক্ষা করো। অল্প কিছুক্ষণের মধ্যেই আমি তোমার জমাকৃত মাথা তোমার হাতে তুলে দেব।
ঠিক আছে ব্রাহ্মণ, তোর কথা মতো আমি আরেকটু অপেক্ষা করলাম বাহির বাড়িতে। আজব, আমি চাই আমার জমাকৃত মাথা।
ঠিক আছে, ঠিক আছে ভাই,
হ্যাঁ ব্রাহ্মণ, যদি তুই ছলে ছাতরি করিস, হ্যাঁ ব্রাহ্মণ, হ্যাঁ ব্রাহ্মণ, ব্রাহ্মণ, আমি চাই আমার জমাকৃত মাথা। হ্যাঁ ব্রাহ্মণ, তুই আমার সাথে ছলে ছাতুরি করে সেই ছিন্ন শির নিয়ে যাবি দামেস্কের উদ্দেশ্যে, দামেস্কের উদ্দেশ্যে যাবি।
ঠিক আছে। না ভাই, না না
হ্যাঁ, তুই ঘোষিত পাবি লক্ষ টাকা স্বর্ণমুদ্রা।
না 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 সীমার, না।
এই ব্রাহ্মণ, আমি চাই আমার জমাকৃত।
লক্ষ টাকা কেন, দ্বিতীয় লক্ষ টাকা হলেও এই ব্রাহ্মণের এমন কোনো লোভ নেই যে ওই এক লক্ষ টাকা এনে আমি আমার বাড়ি ঘর পুনর্নির্মাণ করব। আমি চাই না, আমি তোমার জমাকৃত মাথা আমি তোমার হাতেই তুলে দেব।
ঠিক আছে, ঠিক আছে ব্রাহ্মণ, তোর কথাই রইল ব্রাহ্মণ, আমি একটু অপেক্ষা করলো।
ঠিক আছে, ঠিক আছে, অপেক্ষা কর।
আমি চাই মাগার আমার জামাকৃত মাথা, মাথা।
ঠিক আছে।
আই ব্রাহ্মণ, আই ব্রাহ্মণ।
বাবা,
হগো, কি হবে?
ব্রাহ্মণী, ব্রাহ্মণী, এখন কি হবে ব্রাহ্মণী?
বাবা দরকার হলে আমার মাথা দেবো বাবা, তবু তুমি পবিত্র মাথা দিবে না বাবা।
এ কি প্রদীপ, তুইও বলছিস সেই কথা?
বাবা,
তাহলে তাহলে তাই হবে রে প্রদীপ, কারণ তোদের মতো সন্তান, তোদের মতো সন্তান এই পৃথিবীর ঘরে ঘরে জন্ম নেই। আর হুসেনের মাথার জন্য যে নিজের জীবন বিপন্ন করতে পারে, যার মাথা ছিন্ন করে দিতে পারে, তাদের মতো সন্তান আমার একমাত্রই প্রয়োজন রে প্রদীপ। আয় আয় আমার সঙ্গে আয়, আমার সঙ্গে চলে আয়।
বাবা চলো বাবা। মা বিদায়, মা, মা বিদায়, মা, মা, মা।
হ্যাঁ, এসো, আয় আয় প্রদীপ।
হে ভগবান, আমি এখন কি করব কি করব?
ব্রাহ্মণী,
হাসছো?
ব্রাহ্মণী, তুমি তুমি কাঁদছো ব্রাহ্মণী?
ওগো
দুই সন্তানকে হারিয়ে তুমি কাঁদছো? তুমি না মা, তোমার ঘরের দুটি সন্তানকে আমি হত্যা করেছি, এরপরেও তুমি হাসছো? বাহ, চমৎকার, চমৎকার তোমার মাতৃভক্তি। কারণ আমরা চাই সেই হুসেনের ছিন্ন শির যাতে রক্ষা করে পবিত্র মক্কায় নিয়ে তাকে দাফন করতে পারি। এই এইটুকু চেষ্টা যদি করতে পারি তাহলে আমাদের জীবন হবে সার্থক। ব্রাহ্মণী, আমাদের
তাই করবো।
ব্রাহ্মণ
জীবন হবে সার্থক। ওই তো ব্রাহ্মণ, ওই তো, ওই তো, এসো এসো এসো।
মাথা চাই। এই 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 ব্রাহ্মণ।